খুব সকাল সকাল আজ বেরিয়ে গেছিলাম বনগাঁতে ইলিশ মাছ কেনার উদ্দেশ্যে। শুধু ইলিশ মাছ কেনাই উদ্দেশ্য নয়, যাতে করে বাংলাদেশের ইলিশ আপনাদের সামনে তুলে ধরা যায়, সেই কারণেই আজকে চলে গেছিলাম বনগাঁ পাইকারি মাছ আড়ত, সেটা হলো ট বাজার। এই বনগাঁর এই অংশতে এসে ঘড়ি মোড়ের ডান দিক দিয়ে এসে ঠিক বাজারের এই অংশে আপনারা ঢুকে গেলে পেয়ে যাবেন একেবারে মাছের পাইকারি আড়ত। আড়তে ঢুকে সত্যি চোখ ছানা বড়া, এত মাছের সম্ভার আর দাম সত্যি কথা বলতে খুবই কম। প্রচুর মাছের কাউন্টার এখানে পেয়ে যাবেন আপনারা। আমি দামগুলো আস্তে আস্তে ভিডিওতে সবই মেনশন করব, যেগুলো আমি ওখানে ওনাদের থেকেই জেনেছি। ওনাদেরকে পরিষ্কার জানানো হয়েছে যে পাইকারি মাছ যদি কেউ নিতে আসে কোনো অনুষ্ঠানের জন্যে, সে যা দাম হবে সেটাই যেন ওনারা বলেন। আমি কিছু কিছু ব্যানারের ছবিও এখানে দিয়েছি যাতে করে আপনারা বুঝতে পারেন। তবে ইলিশের সম্ভার একটু ভেতরের দিকে ঢুকলে তবে আপনারা দেখতে পাবেন, বাইরের দিকে রানিং। যেমন এখানে দেখুন প্রায় 500 থেকে 400 গ্রাম ওজনের পমফ্রেট মাছ ছিল, অসাধারণ। এবং পদ্মার ইলিশ ছিল 1 কেজি ওজনের, 1200 করে দাম। এই পমফ্রেটগুলো এত ফ্রেশ আর এত বড় সাইজের পমফ্রেট আমি আগে খুব কম দেখেছি। দেখুন এই ইলিশগুলো কাটিং হচ্ছে এখানে, ইলিশ পুরো সাদা কাঁচের মতো, পদ্মার ইলিশ। এবং আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দূরে ভিডিও করছি, কাঁচা মাছের পুরো গন্ধ আসছে। 1 কেজি ওজনের থেকে এখানে 1 কেজি 800 ওজনের ইলিশ এখানে ছিল, 1200 থেকে 1500 টাকা করে দাম পড়বে। আর 400 থেকে 600 গ্রাম ওজনের যে ইলিশগুলো ছিল সেগুলো পাইকারি দাম পড়ছে এখন 380 থেকে 420 পর্যন্ত, মাছের কোয়ালিটি অনুযায়ী। তবে আমি বলবো বাংলাদেশের ইলিশ আমি যেটুকু কালচার করলাম আজকে এই সমগ্র বাজারে, আপনারা সবটাই দেখতে পাবেন। মোটামুটি 800 থেকে 1200 ওজনের মধ্যে ইলিশগুলো নিলে কিন্তু দারুণ হচ্ছে। আর এরপরে ছিল চিংড়ি, বাগদা চিংড়ি এবং নর্মাল চিংড়ি সব রকমই এখানে ছিল। সেই চিংড়িগুলোও কিন্তু দাম অত্যন্ত কম। জ্যান্ত জিওল মাছ মাত্র 300 টাকা কেজি, মোটামুটি 500 গ্রামে 6টা কি 4টে হবে এরকম ধরনের সাইজ। তা এই বয়স্ক ভদ্রলোক ছিলেন, উনিও বলেন একটু দেখাতে। তা এই যে এইগুলো যে কই মাছগুলো 250 টাকা করে কেজি বলছিল।
এবং বেশ সুন্দর, সবই জ্যান্ত। এই জিওলগুলো ছিল, এগুলো ছিল আপনার 300 টাকা করে কেজি। এরপর ঢুকলাম, এরপরে এর থেকে বড় একটা মাছের বাজার, যেখানে পাইকারি এবং খুচরো দুটোই পাওয়া যায়। এগুলো হলো ওপরে স্ট্যান্ডে বিক্রি করছে তারা, যাতে করে রানিং দোকানদার থেকে লোকেরাও নিতে পারে বাড়ির জন্যে। এখানে কাতলা থেকে শুরু করে এমন কোনো মাছ নেই যে এখানে নেই। দেখুন এখানে তোড়া মাছ, পাকাল মাছ, চিংড়ি মাছ, বিরাট কাতলা, এখানেও ইলিশ। তবে হ্যাঁ, বলে রাখি, এখানে ইলিশ কিন্তু পদ্মার ইলিশের সাথে কিন্তু ডায়মন্ড হারবার ইলিশ বা দীঘার ইলিশ কিন্তু মিক্সিং আছে। আমি মোটামুটি প্রথমের দিকে ঢুকে যে ইলিশের কাটিং বা গঠনটা বুঝেছি, সেই উপলব্ধি করে বললাম এই ইলিশগুলো কিন্তু পদ্মার নয়। পদ্মার ইলিশ কিন্তু নিতে গেলে অবশ্যই দেখে নেবেন গোল, বেশ একদম পেটের কাছটা চওড়া হবে, মুখ আর লেজ এ দুটো ছোট ছোট সরু টাইপের হবে, লম্বা হবে না। এরপরে পাবদা 220 টাকা করে কেজি, সাইজ বেশ বড়, এগুলো সবই পাইকারি দাম। এরপরে এখানে একটা 16 কেজি ওজনের কাতলা ছিল, সে বিশাল কাতলা, তা গোটা ওনারা দাম বললেন 270 টাকা করে কেজি। এরপর আরেকজন এখানেও একটা বিরাট বড় কাতলা কেটেছিলেন এই বয়স্ক ভদ্রলোক, পেটিটা দেখে ছানা বড়া, দেখুন এটা কিন্তু বিরাট সাইজ, 18 কেজি ওজনের কাতলা উনি বললেন। তারপর রুই ছিল, পমফ্রেট ছিল, রানিং পমফ্রেট মোটামুটি 250 টাকা করে কেজি আরামসে পেয়ে যাবেন, দাম অত্যন্ত কম। ভেটকি, গোটা ভেটকি 380 টাকা কেজি, আর ভোলার একদম বড় 2 কেজি ওপর সেটাও। এই ট্যাংরাটা যেটা আমি সবচেয়ে বেশি ভালো লেগেছে, এই ট্যাংরাটা আমি কোনোদিনও দেখিনি, এত বড় বড় ট্যাংরা, প্রায় দুটো ট্যাংরা, তিনটে ট্যাংরাতে আপনার প্রায় 700 থেকে 800 ওজন হয়ে যাবে। তা দাম ওনারা রেখেছেন 400 টাকা করে কেজি। এই ইলিশটা 460 টাকা কেজি। এই ইলিশটা কিন্তু 1 কেজি ওজনের, এটা পদ্মার ছিল। এরপরে আরও প্রচুর মাছের সম্ভার, মানে মাছ দেখে শেষ করা যাবে না। আপনারা যদি কোনো রকমভাবে কোনো অনুষ্ঠান বাড়ির মাছ নিতে চান তো মানে আমি বলবো বেশ আপনার ফায়দা হবে। এখানে ছিল বাংলাদেশ ইলিশ, এখানে ছিল ভেটকি, ভোলা ভেটকি 140 টাকা করে কেজি, লোটে 45 টাকা কেজি, পমফ্রেটের ছোট তাও কম দাম। আর এটা ছিল পদ্মার আসল ইলিশ। এই ভদ্রলোকের কাছে আমার ইলিশগুলো দেখে একটু বেশ লোভনীয় লাগলো। পেটগুলো দেখুন কীরকম চওড়া, সাথে ডিমও রয়েছে। আর ওনারা মানে বরফ না লাগান বললেই চলে, দেখুন বরফ নেই বললেই চলে, একদম কাঁচা মাছ। এই মাছটা আমার বেশ পছন্দ হলো, তা বাড়ির জন্য আজকে নিয়ে আসবো ভেবেইছিলাম। অবশেষে ওই মাছটা ওনাকে আলাদা করে রাখতে বলে আরেকজনের কাছে দেখতে গেছিলাম। ইনার কাছে দাম প্রচণ্ড বেশি। ইনি বললেন যে প্লেনে করে মাছ দিয়ে যায়, তা বিভিন্ন রকম অনেক গল্প শোনালেন। তা আমার কাজ ভিডিও করা, আমি সব রকমই তুলে ধরার চেষ্টা করব এখানে। তা এখানে 500 গ্রাম ওজনের ইলিশের দাম উনি 700 টাকা দাম বললেন, মানে যেটা রিটেল আর কি হয়ে থাকে। তা এই ইলিশটা, এটা যেমন 1.5 কেজি ওজনের ইলিশ, এটাও উনি বললেন 2200 টাকা কেজি। তা এখানে ওই জন্য আমি লিখে দিলাম দামটা একটু বেশি, কিন্তু মাছ ভালো ছিল ওখানে। এই ইলিশটা যেটা আমি ফাইনালি পছন্দ করেছিলাম সেটা আমি নিলাম, 900 গ্রাম ওজন ছিল ইলিশটার।
একদম গোল, পুরো পেটটা চওড়া এবং ডিমে ভর্তি। তা উনি কাঁচা মাছ, উনি 1200 টাকা করে আমার থেকে দাম নিয়েছেন, 1200 টাকা কেজি। এরপরে ওনার কাছে জ্যান্ত চিংড়িও ছিল, সেই চিংড়িগুলো 380 টাকা করে পাইকারি। 2 কেজি ওজনের ভোলা মাছ ছিল, 300 টাকা করে পাইকারি বিক্রি। দেখুন মাছটা কাটা হচ্ছে পুরো সাদা, দুধের মতো সাদা মাছ। আমি এই মাছটা ওনার কাছে মানে অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটাটা দেখছিলাম। তা যেটুকু অভিজ্ঞতা আমার বয়স অনুযায়ী হয়েছে, মানে ইলিশ মাছ যদি কাটার সময় দুধের মতো সাদা এবং এরকম খাঁজ কাটা দেখা যায় তো মাছগুলো ভালো হয়। বিশ্বাস করবেন না হয়তো বললে, মানে ইলিশ, এই ইলিশ পদ্মার ইলিশ কাটার সঙ্গে সঙ্গে আমার নাকে গন্ধ আসবে, প্রচণ্ড গন্ধ। তা উনি কেটে দিলেন ইলিশ, একটু চওড়া করে পিস করে মোটামুটি প্যাকেট করে উনি ভালো করে, যাতে করে 3-4 ঘন্টা দূরে আমার বাড়ি, সেইভাবেই উনি বরফ দিয়ে প্যাকেট করে দিয়েছিলেন অত্যন্ত যত্ন সহকারে। এ দেখুন বাসা ফিশ, যেগুলো দিয়ে আপনার কাটলেট ফাটলেট হয়, সেগুলোও ছিল এখানে প্রচুর, মানে ইলিশের সম্ভার। তা এখানে ইনি বলছিলেন ইউটিউব থেকে লোক এসছে, তা আমাদের ভিডিও করে দিন, তা আমিও করে দিলাম। এরপর এটা আর একটা মার্কেট, এখানে 25 কেজি ওজনের কাতলা ছিল। এরপর ভাবলাম একটু পেট্রাপোল বর্ডার থেকে ঘুরে আসি। তা যাওয়ার পথে ইছামতি নদীর ব্রিজ, এই ঝুলন্ত ব্রিজটা পড়লো। মানে ব্রিজটা এত সুন্দর, আর এখন যেহেতু বর্ষাকাল তাই মানে নদীতে জলটা বেশ ভালোই ছিল। আর যাওয়ার পথে, বর্ডার যাওয়ার পথে পড়বে এই সুন্দর সৎসঙ্গ একটা মন্দির। মন্দিরটা ভেতরে যেতে দিল না কোনো একটা কারণে, আমি বাইরে থেকেই ভিডিও করলাম, পারলে এটাও কিন্তু যাওয়ার সময় দেখতে পারেন। এরপর আস্তে আস্তে পৌঁছে গেলাম 9 কিলোমিটার দূরে বর্ডারের সামনে, যেখান থেকে যশোর মাত্র 35 কিলোমিটার। এই একদম বর্ডারের মুখে মোটরসাইকেলটা রেখে মাত্র এগোচ্ছি। খুব সাবধান, এখানে কিন্তু সামনে ভিডিও করবেন না, ফোর্স কিন্তু আপনার মোবাইল বাজেয়াপ্ত করে দিতে পারে। আমি খানিকটা মানে আশীর্বাদপ্রাপ্ত যে স্পেশাল পারমিশন নিয়ে আমাকে ভেতরে ঢুকে ভিডিও করতে দেওয়া হয়েছিল। দেখুন ওই দেখুন বাংলাদেশ সবাই ক্রস করছে। এখানকার ফিলিংসটা নিয়ে আমি আলাদা করে কিছু বলতে চাই না। বাংলাদেশের প্রতি বরাবরই একটা ফ্যাসিনেশন আমার আছে যে আমি যেতে চাই বা ওখানে বেড়াতে যেতে চাই, বেশ ভালো লাগে। তা ওইখানে ঢুকে একদম শিহরিত হয়ে গেছিলাম। তা যাই হোক, 10 মিনিট বেশি থাকতে দেয়নি। এবার রিটার্ন করলাম। রিটার্ন করার পরে সাতভাই কালী মন্দির যাওয়ার পথে আবার ইছামতির আরেকটি ব্রিজ পড়লো। ব্রিজটি ভাবলাম একটু আপনাদের দেখাই, কারণ এর আগে যে ব্রিজটা আমরা ক্রস করেছিলাম ওই ব্রিজটাই এটা অপর আরেকটি ব্রিজ। মোটামুটি অনেকগুলো বারবার ব্রিজই আপনাকে ক্রস করতে হবে এখানে গেলে। এই ব্রিজটা এখানে জলটা পানা বোঝা হয়ে গেছে। ওই যে দূরে অরেঞ্জ কালারের মন্দিরটা, ওটা ইস্কনের মন্দির, ওটাও ঘুরতে যেতে পারেন। আমি সময়ের অভাবে যেতে পারিনি। তবে এই যাওয়ার পথে যে প্রথমে যে ব্রিজটি দেখিয়েছিলাম, এই অপর ব্রিজ থেকে ওই ঝুলন্ত ব্রিজটা দেখা যায়, তাই জন্য এখানে এসে ভিডিওটা করা রাস্তায় দাঁড়িয়ে। এরপর পৌঁছে গেলাম সাতভাই কালী মন্দির। সাতভাই কালী মন্দির প্রায় 400 বছরের পুরনো।
এটাও একটা বড় ইতিহাস আছে, যেটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। মন্দিরটি অত্যন্ত জাগ্রত কালী মায়ের মূর্তি। সকাল 7টা থেকে 12টা অবধি আপনি আসলে এখানে পুজো দিতে পারবেন। মানে এত সুন্দর মূর্তি এবং এত নিষ্ঠা ভরে পুজো হচ্ছে, দেখে সত্যি মনটা ভরে গেল। যশোর রোডে যখন যাচ্ছিলাম বাংলাদেশের রাস্তায়, তখন আমাকে একজন বললেন এই মন্দিরটি ঘুরে আসতে, তাই এলাম। যাওয়ার পথে এই দিঘিটা পড়বে, লোকনাথ বাবা মন্দির যাওয়ার পথে ঘুরতে পারেন। এখানে 35 ফুট উঁচু শিব আছে। মানে এত সুন্দর লাগছে প্রকৃতির মধ্যে। আর এখানে সেদিনকে বৃষ্টি বৃষ্টি ভাব ছিল, যার জন্য একটা আলাদাই আকর্ষণীয় রূপ নিয়েছে এখানে। এই লোকনাথ মন্দির দর্শন করতে গেলে আপনাকে এই মূর্তিটির ভেতর দিয়ে যেতে হবে। ভেতরে এত সুন্দরভাবে বাঁধানো, এবং এই লোকনাথ বাবার পুজো কিন্তু কিছুদিন আগেই হয়ে গেল। তা অত্যন্ত সুন্দর লাগলো মূর্তিটি। আর একদম শান্ত পরিবেশে এই মূর্তিটি পুজো হয়। এবং এখানে ফল প্রসাদ পেয়েছিলাম আমরা, খেয়েছি। এখানে দুপুরে প্রসাদের ব্যবস্থা আছে, ব্রাহ্মণ বললেন। এরপর আস্তে আস্তে বেরিয়ে পড়লাম, কারণ বাড়ি যেতে হবে। সাথে ইলিশ মাছ ছিল, তাই বেরিয়ে পড়লাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।